অনেকেই বলছে নাকি এই রোদ্দুরে ছাদে ডিম ভাজলে ডিম ভাজা হয়ে যাবে, তো আমরা আজকে try করে দেখে আসো। ফার্স্টে আমি তেলটাকে ভালো করে লাগিয়ে নিই, ছায়ায় দাঁড়িয়ে করি, যা রোদ্দুর। ডিমটাকে এবার ফাটাবো, দেখি করে কি হয়। তোমার কি মনে হচ্ছে হবে?
কখনোই হবে না।
আর একবার try তো করে দেখো, দেখা যাক কি হয়।
ডিমটা মাখিয়ে দাও।
মাঝখানে ফাটিয়ে দেবো কি সাদা হোক,
হ্যাঁ ঘেটে দাও একটু,
দেখা যাক কি হয়। কোথায় রাখবো?
ভালো করে ছড়িয়ে দিয়েছো।
হ্যাঁ
এটা একটু উঁচু জায়গায় রাখলে ভালো হবে।
না, যেখানটা রোদের তাপ বেশি, ধরো এই দিকটা রাখলেই হয়ে যাবে আমার মনে হচ্ছে।
না আমার মনে হয় ওখানে যে সানসেটটা আছে না, ওখানে চিলেকোঠার উপরটা,
ওই ওপরে হাত পাবো না আমি।
না আমি দিয়ে দিচ্ছি, চলো।
চলো আসো, দেখা যাক কি হয়।
আমার হবে না,
আরে হবে হবে।
বাজি লাগাও।
কত টাকা?
সবসময় টাকা,
তার কিসের বাজি লাগাবো? টাকাই তো।
বিরিয়ানি বিরিয়ানি খাওয়াবো
সত্যি? দেখা যাক।
একদম। হাত বাড়াও দেখি, চামচটা নিয়ে নাও।
আমি পাবো না অত উঁচুতে।
হাত বাড়াও না,
আরে পাবো না আমি অত উঁচুতে, আমি অত লম্বা হইনি এখনো।
তাহলে আমাকে দাও, আমি একটু ঘেটে দিই।
নাও ধরো। হ্যাঁ বড় শেফ এসছে এখন, ঘেটে দিচ্ছে।
দেখো আমার ছোঁয়া লেগে যদি ডিমটা ভেজে যায়।
দেখা ব্যাং ভাজা হবে,
না না হবে,
দেখা যাক কি হয়। আশা করি হবে।
রোদের তাপে হবে না,
তাহলে তোমার ছোঁয়ায় হবে।
আমার তাপে হবে।
ও বাবা,
পনেরো কুড়ি মিনিট মতো রাখলে হয়ে যাবে, তার বেশি রাখবো না।
হুম, যা রোদের তাপ। দেখো ঠিক করে রেখো।
ঠিকই আছে,
তো এখন আমরা ডিমটাকে রেখে দিয়েছি, দেখা যাক পনেরো কুড়ি মিনিট রেখে কি হয়।
হলে ভালো, না হলে আমার লাভ, চ্যালেঞ্জটা আমি জিতে যাবো।
সো এবার হচ্ছে ডিমটা ভাজা হয়েছে কিনা সেটা দেখার পালা। প্রায় আধ ঘন্টা পর আমরা এসেছি ছাদে, তো দেখা যাক এবার কি হয়।
একটু গরম দিয়ে দেবো,
তুমি গরম দিলে কি হয়ে যাবে?
চলো নামাচ্ছি।
দেখা যাক এবার কি হয়। দেখি রেজাল্টটা দেখতে হবে তো, চাটু গরম হলে কি হবে, দেখা যাক।
ভালো গরম হয়েছে কিন্তু চাটু। অ্যান্টানা
কিন্তু এটা কি হয়েছে?
পুরো কিন্তু একটা লেয়ার পড়ে গেছে,
জাস্ট একটা লেয়ার পড়েছে, বাট এই যে এত ভিডিওতে দেখলাম ডিমটা ভাজা হয়ে গেছে, সেটা তো আর হলো না।
এটা কোনো সম্ভবই না, আমি তো আগেই বললাম।
সেটা আর তুমি খেয়ে দেখছো ওই কাঁচা কাঁচা গুলো?
পুরো কাঁচা, একদমই খেতে পারবো না।
তুমি না বলেছিলে তোমার তাপে ডিমটা ভাজা হয়ে যাবে?
আমার তাপ তো দিলাম না, সূর্যের তাপ দিলাম।
আমি তো খাবোই না সব। এই ডিম ভাজা হয়েছে নাকি? খাবো।
ভেতরে নিয়ে চলো।
যাক, বেডটাই আমি হেরে গেলাম।
এবার খাওয়াবে তুমি আমাকে। নেক্সট দিন যে বিরিয়ানিটা খাবো সে বিরিয়ানিটা তুমি খাওয়াবে।
হ্যাঁ আমারই, হ্যাঁ সেটা আচ্ছা খাওয়াবো, আর কি করা যাবে। আমি অনেক এক্সপেক্ট করেছিলাম যে ডিমটা হয়তো ভাজাটা হবে এত রোদ্দুরে, কিন্তু কিছুই তো হলো না। তো ডিমটা তো ভাজা হলো না, তো এবার গিয়ে এটাকে গ্যাসে ভাজতে হবে, তাই তো?
একদম।
চলো।
তো চলো, পরে বার কোনো একটা আলাদা কোনো একটা ভিডিও নিয়ে আসবো, এরকম টাইপের একটা ইন্টারেস্টিং টাইপের
হ্যাঁ
অন্যরকম একটা ভিডিও নিয়ে আসবো।
ডিম তো আর ভাজা হলো না, গ্যাসে গিয়ে ভাজি।
তো দেখা হবে পরে ভিডিওতে।
হ্যাঁ টাটা।
টাটা।